Hello friend, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। তো মোটামুটি বললাম কেন, কারণ শরীরটা না খুব একটা ভালো নেই। কালকে থেকে পেটটার মধ্যে না ভীষণ ব্যথা করছে জানো তো। তো সকালবেলা এর জন্য মা রান্না করেছে, মা রান্না করে গেল একটু গোবিন্দপুরে, আমাকে বললো যে কটা মুড়ি খাও। ছেলেকে স্কুলে দিয়ে এলাম, দিয়ে এখন এই যে মুড়ির প্যাকেটগুলো ছিঁড়ছি, এগুলো এখন ঢেলে রাখবো আর কটা মুড়ি ভিজিয়ে খাবো। তো মুড়ি আগে ঢেলে নিই। মুড়ি আমি খুব একটা খাই না, আমার মুড়িটা অতটা পছন্দের জিনিস নয়। তবু মানুষ বলে না ঠেলায় পড়লে মানুষ কী না করে, সে অবস্থা হয়েছে আমার। তো কালকে থেকে পেটটা ব্যথা ব্যথা করছে আর ভালো লাগছে না। কালকে তো একভাবে পেটটা দম ধরেছিল দুপুরের পর থেকে, তো এখনও দেখছি রাতেও রাতেও একটা গ্যাসের ওষুধ খেয়েছিলাম, সকালেও খেলাম। তো এখন দেখতে দেখতে পৌনে এগারোটা বাজে, তো এখন কটা মুড়ি খেয়ে নিই, তো পরে আসছি। এই কটা মুড়ি নিয়েছি। মুড়ি আমার বললাম না একদম পছন্দের জিনিস না, তো একটু জল দিয়ে খাবো। তো এখন আর কিছু করার নেই, খেতেই হবে। তো মা ওদিকে রান্না করে রেখে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এর মধ্যে আছে ভাত। ভাতটা কী বলতো উপর দিয়েছিলাম তো ফ্যানের মধ্যে অনেক পড়েছিল, তো এর জন্য এই ঝাঁঝরির মধ্যে রেখে দিয়েছি যাতে ফ্যানটা ঝরে যায়। আর এখানে আছে মুগ ডাল, হলো যে লাউ দিয়ে করেছে, এতে আরও গ্যাস বেশি। আর এই সাইডে আছে বেগুন ভাজা, আর এই যে আলু দিয়ে বিনস দিয়ে আর লাউয়ের চোচা ভাজা। আর এখানে আছে দেখো মাটির আলু দিয়ে, কালকে মাটির আলু তুলে মানে কিনে এনেছিল, সরি কিনে এনেছিল মাটির আলু দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে তরকারি করেছি। তো এটা আমি করেছিলাম। আর ডাল ভাজা টাজা মা করে রেখে গেছে, মা গেছে একটু গোবিন্দপুরে। একটু জল দিয়ে খাই, কি আর করা যাবে। কালকে তো পেট দম ধরেছিল, আজকে পেটটা সকালে একটু খালি, কিন্তু পেটটা ব্যথা ব্যথা করছে। সকালেও গ্যাসের ওষুধ খেলাম, তো আগে এটা খেয়ে নিই। গাইজ এদিকে সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, এখন ঘর বারান্দাটা ঝাড় দিয়ে রেডি হয়ে যাব ছেলেকে আনতে। এখন বাজে বারোটা বাজে দশ মিনিট বাকি, ওর আজকে সাড়ে বারোটায় ছুটি, যেহেতু শনিবার। তো আজকে ছেলেকে স্নান করে পাঠাইনি, ওকে তুলতে তুলতে আজকে দেরি হয়ে গেছিলো। ওকে তু মানে তুলেই দেখি তখন পৌনে নটার বেশি বাজে। তারপরে ধরো দুই গ্যাসে হলো যে একদিকে ভাত একদিকে তরকারি সব বসানো ছিল, যেহেতু লেট হয়ে গেছিলো বসাতে, তো এই জন্য জল গরম করতে পারিনি, এই জন্য স্নান করে পাঠাই না। দেখলাম তো সাড়ে বারোটায় ছুটি, রোজই তো জল গরম করে স্নান করাচ্ছি, তো আজকে এসে ঠান্ডা জলেই করবে। শরীর জলে স্নান করা তো অত ভালো না, আর আমার ছেলের চোখে এমনিই ঘুম কম। তো সেরকমভাবে না মানে আজকে বেশ ভালোই রোদ উঠেছে, কালকেও রোদ উঠেছিল। আর কি বলতো সেরকমভাবে ঠান্ডাটা নেই, কিন্তু আমি দেখো সোয়েটার পরে আমার শরীরটা কালকে থেকে ভালো লাগছে না, কেমন জ্বর জ্বর ভাব, প্রচুর ঠান্ডা লাগছে জানো তো। এই মানে সোয়েটার পরে বাইরে বেরোতেও লজ্জা লাগছে, কারণ আজকে মানে একটু গরম গরম ভাব তো, এই দুদিন ঠান্ডাটা কম আছে। তো কী করবো বলো, আর কিছু করার নেই। আর কালকে তো প্রচুর পরিমাণে বললাম না দুপুরবেলা কিছু খাইনি, কালকে ছেলের ফুল স্কুল হয়েছিল, তো বাড়ি আসতে আসতে ওর পৌনে তিনটে বেজে গেছে, তারপর ওকে খাইয়ে আমি ভাত খেয়েছি। কালকে মাংস রান্না করেছিল আর মাছ করেছিল।
আজ যেহেতু শনিবার সেরকম কিছু করেনি, তো সেই মাংস দিয়ে কটা ভাত খেয়েছিলাম। সন্ধ্যার পর থেকে দেখছি পেট মেট একদম পুরো ভরে আছে, তারপরে রাতের দিকে দেখছি গা পাকাচ্ছে জানো। তারপরে তো গ্যাসের ওষুধ খেয়ে আমি শুয়ে পড়েছিলাম, আর প্রচুর মাথা যন্ত্রণা করছিলো, এখনও মাথা যন্ত্রণা করে যাচ্ছে, প্রচুর মাথা যন্ত্রণা। তবু সকালে স্নান করেছি, যেহেতু মা থাকবে না, এদিকে কাজ করতে হবে, শর্ট টাইম স্কুলে যাওয়ার, এই জন্য স্নান করেছি সকালবেলা। আর একটু কালকেও খুব শীত শীত লাগছিলো, আজকেও ঠান্ডা ঠান্ডা লাগছে, তবে ভোরবেলার দিকে গরম লাগছিলো প্রচুর, মনে হয় মাঝে মাঝে জ্বরটা আসছে। যাই হোক, শরীরটা ভালো লাগছে না, এখন তাড়াতাড়ি করে ঘর বারান্দাটা ঝাড় দিই, আর স্কুলে যেতে তো একদম ভালো লাগছে না। গেছি ওকে কি কষ্ট করে নিয়ে গেছি, শরীরে একটু এনার্জি নেই, কি আর করবো, এসে ওকে স্নান টান করিয়ে আমি একটুখানি শোবো, ভালো লাগছে না শরীরটা, মাথা একভাবে যন্ত্রণা করেই যাচ্ছে, এর থেকে রেহাই নেই। তো এখনও তো অবধি ভাতখানি মুড়িই খেলাম, তোমরা তো দেখলেই। তো আবার পরে আসছি। তো গাইজ অনেকক্ষণ পরে সামনে এলাম, এখন বাজে সাড়ে পাঁচটা। কী বলতো, ছেলেকে স্কুল থেকে এনে ওকে স্নান টান করিয়ে তারপরে খাওয়ালাম, নিজে খাওয়া দাওয়া করে সাড়ে তিনটে যখন বাজে তখন একটু শুয়েছি। বললাম না যে শরীরটা ভালো লাগছে না, মাথায় একভাবে যন্ত্রণা করে যাচ্ছে। তো বাইরে এখন ভালোই আলো আছে, গলার মধ্যে এখন আবার খুসখুস করছে। তো ছেলে এত এতক্ষণ শুইনি, একটু আগে বললাম যে বাবা একটু শো, তাই একটুখানি শুলো আমার পাশে। তো শরীরটা যে সত্যিই খুব খারাপ লাগছে। আর হলো যে একটু পরেই ম্যাডাম আসবে, তো এখনই উঠে পড়তে হবে, ভালো লাগছে না, মাথা যন্ত্রণা এই যে এই এই সাইড দিয়ে আর এই সাইডে ছিঁড়ে যাচ্ছে, মানে এগুলোও করছে কিন্তু এই দুটো সাইড মানে অত্যাধিক ভালো লাগছে না, আমার গলাটা খুসখুস করছে। তো আমি উঠেছিলাম একটু আগে, উঠে এসে আবার শুলাম, দেখলাম বাইরে ভালোই আলো, আমি ভেবেছি মনে হয় সন্ধ্যা হয়ে গেছে, কারণ সন্ধ্যা দেয় যখন তখন তো আর শুই না, এর জন্য একটু একটু আলো দেখতে পাচ্ছি। তো আজকে সেভাবে ব্লগ করলাম না, যেইটুকু পারলাম ওইটুকু শেয়ার করলাম। আর মা চলে এসেছে, মা এসেছে আড়াইটে নাগাদ। তো যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।
লাভ
কি
লাফটা।
এই সব খেলনা ওর এই কাজ।